Assalamu Alaikum wa Rahmatullah. প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে আমরা শিখব গুণ এর ধারণা, গুণ কাকে বলা হয় এবং গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তোমরা পূর্বেই যোগ সম্পর্কে ধারণা পেয়েছ, যোগ কাকে বলে, যোগ কিভাবে করতে হয়, যোগ করার জন্য কয়টি সংখ্যা লাগে, যোগ চিহ্ন কি, এগুলো বিস্তারিত তোমরা আগেই ধারণা পেয়েছ এবং কি যোগ অঙ্ক করেছ। আজকে হচ্ছে গুণ। গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত পদ্ধতি। আজকের বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে যে গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত পদ্ধতি। কোন একটি সংখ্যা বারবার লেখে যোগ না করে আমরা অতি অল্প সময়ে তার মান জানতে পারি। যে পদ্ধতিতে আমরা এই মান বের করি তাকে গুণ বলা হয়। এখন পদ্ধতিটা কি সেটা আমাদেরকে জানতে হবে। মনে করো তোমার ক্লাসে তোমার শিক্ষক তোমাকে পাঁচ সংখ্যাটি, এই যে পাঁচ সংখ্যা, এই পাঁচ সংখ্যাটি চারবার লিখতে বলল, আলাদা আলাদাভাবে লিখে যোগ করতে বলল। তো আমরা লিখি, দেখো পাঁচ যোগ পাঁচ, আবার যোগ দিলাম পাঁচ, আবার যোগ পাঁচ, এখন সমান সমান কত হবে? পাঁচে পাঁচে দশ, আরও পাঁচে মিলে হয় পনেরো, আর পাঁচে মিলে হবে বিশ, অর্থাৎ এখানে বিশ। এভাবে কিন্তু আমাদের অনেক সময় লেগে গেছে এই যোগটা বের করতে। যখন শ্রেণী শিক্ষক বলল, উস্তাদ বলল যে পাঁচটি পাঁচ আলাদা আলাদা করে লিখো এবং প্রত্যেকটা যোগফল বের করো, সবগুলো একসাথে যোগ করে যোগফল বের করো বা যোগ কত হয়। তো আমরা দেখো আলাদাভাবে পাঁচটা পাঁচ লিখলাম, লেখার পরে যোগ করলাম বিশ হইল। এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু কঠিন। এই পদ্ধতিটাকে সংক্ষিপ্ত করে এই ফলাফলটা বের করাকে গুণ বলা হয়। এই যে এখানে দেখো যে আলাদাভাবে চারটা পাঁচ লিখলাম, পাঁচ লিখে যোগ করে আমরা বিশ বের করলাম। এই যে পদ্ধতিটা আছে, এই পদ্ধতিটা আমরা সংক্ষেপেও লিখতে পারি। সংক্ষেপে লিখে আমরা একটা ফলাফল বের করতে পারি, অর্থাৎ বিশ যে ফলটা বের হয়েছে এটা আমরা বের করতে পারি। তো সেটা বের করতে হলে কি করতে হবে?
পাঁচকে চারবার লিখে যোগ না করে আমরা নামতার মাধ্যমে পাঁচকে চারবার নিলে বিশ হয় নামতার মাধ্যমে। এর জন্য আমাদের শর্ত হচ্ছে কমপক্ষে প্রত্যেকটা স্টুডেন্ট এক থেকে বিশ পর্যন্ত নামতা মুখস্থ রাখা অতি জরুরি, মুখস্থ রাখতেই হবে, নয়তো আমরা গুণের নামতা যেগুলো রয়েছে বা গুণ অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো আমরা করতে পারবো না। এতে তুমি অল্প সময়ে উত্তর বলে দিতে পারবে যদি নামতাগুলো শিখে রাখো। যোগের এই সংক্ষিপ্ত পদ্ধতিকেই গুণ বলা হয়। যোগের এই সংক্ষিপ্ত পদ্ধতিকেই গুণ বলা হয়। আর এই চিহ্নটিকে বলা হয় গুণ। এই চিহ্নটিকে বলা হয় গুণ। আমরা পূর্বে পেয়েছিলাম এটা হচ্ছে যোগ, এটা হচ্ছে বিয়োগ, এটা হচ্ছে গুণ, আর বাকি আছে আমাদের কি ভাগ। তো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। তো এখন দেখো, যদি আমরা গুণের মাধ্যমে বের করি তাহলে অনেকটা সহজ হয়। পাঁচ এই গুণ বলেছিল চারবার লিখতে, এক দুই তিন চার, তো পাঁচ গুণ চারবার চার দিয়ে দিলাম। তো সমান সমান দিয়ে এখন যদি আমরা গুণের নামতা পড়ি, তো এখানে একটা বিষয় খেয়াল করা আছে যে এটাকে কি বলা হয় আর এটাকে কি বলা হয়। অর্থাৎ যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। আমরা এখন পাঁচকে গুণ করব, কাকে? এই পাঁচ সংখ্যাকে গুণ করব, পাঁচকে গুণ্য গুণ্য বলে। আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। অর্থাৎ আমরা চার দিয়ে কি করব? গুণ করব, অতএব চারকে গুণক বলা হয়। কাকে করব? পাঁচকে। কাকে করব? পাঁচকে। এ পাঁচ হলো গুণ্য, পাঁচ কি গুণ্য। গুণ করার পরে আমরা চার দিয়ে পাঁচকে গুণ করব, অর্থাৎ চারের নামটা আমরা পাঁচবার পড়ব, চারের নামটা পাঁচবার পড়ব, চার পাঁচা বিশ। এই যে একটা ফলাফল বের হলো, এই যে একটা ফলাফল বের হলো, এটাকে গুণফল বলা হয়, এটাকে গুণফল বলা হয়। তো এখন আমাদের জানা হলো যে আমরা পূর্বে বলেছিলাম যে যোগ এর সংক্ষিপ্ত রূপকে যোগ এর সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হয়। এখানে দেখো অনেক বড় একটা জিনিস আমরা সহজেই ছোট করে লিখে ফেললাম। এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা পাঁচ লিখলাম, চারটা পাঁচ যোগ করার পর আমরা বিশ বের হয়েছে।
চারটা পাঁচ যোগ করার পরে বিশ বের হয়েছে, অথচ আমরা এই অল্প একটু জায়গার মধ্যে সংক্ষিপ্তভাবে পাঁচ গুণ চার দিয়ে আমরা বিশ বের করে ফেললাম। এটাকে গুণ বলা হয়। এটাকে কি বলা হয়? এটাকেই গুণ বলা হয়। আমি আবারও দেখাচ্ছি, পাঁচ, পাঁচের জায়গায় অন্য সংখ্যা থাকতে পারে, পাঁচ গুণ মনে করে এখানে তিন দিলাম, পাঁচ গুণ তিন সমান সমান তিন পাঁচা পনেরো। এখন আমরা কি দিয়ে গুণ করব? তিন দিয়ে, তিন দিয়ে গুণ করব। এই তিনটাকে গুণক বলা হয়। এটাকে কি বলা হয়? গুণক। অর্থাৎ যাকে দিয়ে আমরা গুণ করব তাকে কি বলা হয়? গুণক। আর কাকে করব? পাঁচকে। তিন দিয়ে পাঁচকে গুণ করব, পাঁচকে গুণ্য বলা হয়, পাঁচকে গুণ্য বলা হয়। তিন পাঁচা পনেরো, তিন, তিনের নামটা আমরা পাঁচবার পড়বো, তিন পাঁচা পনেরো। এখানে আমি পনেরো লিখলাম, পনেরো লেখার ফলে একটা ফলাফল বের হলো যে তিন পাঁচা পনেরো। এই গুণ করার পরে যেটা বের হয় এটাকে গুণফল বলা হয়, এটাকে গুণফল বলা হয়। একদম সহজ একটা বিষয়, এটাকে কি বলা হয়? গুণফল বলা হয়। যেমন চার গুণ তিন, চার গুণ তিন, তো চার হলো গুণ্য আর তিন হলো গুণক। আমরা যেহেতু তিন দিয়ে গুণ করব, কত দিয়ে? তিন দিয়ে, এই জন্য এটা হলো গুণক। কাকে করব? চারকে। এটা হলো গুণ্য, এটা কি গুণ্য, এটা হলো গুণ্য। তিন চারা বারো, এই যে একটা ফলাফল বের হলো, এটা হলো গুণফল। এটা কি? গুণফল। এইভাবে আমরা গুণগুলো করতে পারি, হ্যাঁ, সংখ্যা আমরা শিখতে পারি। তো এটার জন্য অবশ্য শর্ত হলো এক থেকে বিশ পর্যন্ত নামতাগুলো ভালো করে শিখতে হবে। তো গুণ কাকে বলা হয়, গুণ কোথা থেকে আসলো, যোগের সংক্ষিপ্ত রূপ থেকে গুণ আসছে। তো কোনটাকে কি বলা হয়, আমরা যে সংখ্যা দিয়ে গুণ করি, যাকে গুণ করি, গুণ করার পরে যে সংখ্যাটা বের হয় তাকে কি বলা হয়। আমরা এই তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখবো। যাকে দিয়ে গুণ করব, যাকে দিয়ে, তিনকে দিয়ে, তিন দিয়ে, কি দিয়ে? তিন দিয়ে আমরা গুণ করব, এটাকে গুণক, এটাকে বলা হয় গুণক। আর যাকে, যাকে করব, তিন দিয়ে পাঁচকে গুণ করব এখানে, তো পাঁচ হলো গুণ্য, পাঁচ হলো কি গুণ্য। গুণ করার পর যেটা বের হয় তাকে গুণফল বলা হয়। এই তিনটা নাম রাখতে হবে, গুণক, গুণ্য, গুণফল।
অবশ্যই এটা শেখার জন্য নামটা অবশ্যই বেশি করে মুখস্থ রাখতে হবে, খুবই ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এরকম প্রশ্নের অনেক গুণ অঙ্ক সামনে আসবে। আজকে আমরা শুধু গুণের ধারণাটা দিলাম, গুণ কাকে বলা হয় সংক্ষিপ্তভাবে একদম ছোটোভাবে সহজভাবে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি। যারা না বুঝবে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আরও সহজ সরলভাবে কীভাবে বোঝানো যায় সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি এখন যেভাবে বুঝিয়ে দিয়েছি এমন কেউ বাকি থাকবে না যে বুঝবে না। তারপর থাকতে পারে অনেকে বুঝে না, তাদের জন্য ইনশাআল্লাহ পার্সোনালভাবে বোঝানোর চেষ্টা করব।